নারী হিসাবে আপনাদের একটা বিশেষ জব আছে সেটা হলো আপনি কতটা পর্দা পোশিদা করেছেন পর্দার এই বিধানটাকে আল্লাহ তালা ফরজ করেছেন সুরায় নূর বেশি বেশি করে পড়বেন সুরায় আহজাব বেশি বেশি করে পড়বেন এই দুই সুরাতে পর্দার বিধানগুলো আল্লাহ তালা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন আমাদের মা বোনদের জন্য একটা একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য নাই সেটা হলো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করা যাবে না এটা ঢেকে তাদেরকে চলতে হবে পুরুষদের জন্য যে নির্দেশ আছে এই সংশ্লিষ্ট সেটা হলো তারা চোখের হেফাজত করবে চোখকে অবনত করবে কিন্তু মা বন্ধুর জন্য নির্দেশ হলো তারা নিজেদের এই সৌন্দর্য আল্লাহর দেয়া সৌন্দর্য অর্থাৎ পুরো শরীরকে তারা ঢেকে ঢুকে রাখবে নবী করিম সাল্লাম বলেছেন আলমার আত আওরা একজন নারী পুরাটাই হলো আবৃত রাখতে হয় তার নিজেকে যদি কোনো নারী বাসা থেকে বের হয় ইস্তাশাফাহ শয়তান শয়তান তার পিছে লাগে এবং তাকে দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করে ইমান হরণ করে তাকুয়া হরণ করে চোখের গুণা করায় মনের জেনা করায় এবং তাকে হারামের দিকে নিয়ে যায় এই জন্য মা বোনদের কর্তব্য হলো তার কারণে কোনো পরপুরুষ যেন ফেতনায় পতিত না হয় এবং এই জন্য নবী করিম বলেছেন কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি যদি বের হয় উদ্দেশ্যই হলো যে তার এই সুগন্ধি তিনি যখন রাস্তা চলাফেরা করবেন আশেপাশে মানুষের নাকে যাবে পুরুষদের দৃষ্টি আকৃষ্ট হবে তারা তার দিকে আকৃষ্ট হবে তাকে নিয়ে কল্পনা জল্পনা করবে এরকম যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে বের হয় তাহলে সে জান্নাত দূরের কথা জান্নাতের গிறான் পর্যন্ত পাবে না محترم বোনের আমার এইজন্য আপনাদের পর্দা বিধানটা খুব ভালো করে মেনে চলতে হবে কোনো পুরুষের সাথে আপনার যদি কথা বলার দরকার হয় আপনি সবার বলবেন কিন্তু সেটা হলো প্রয়োজন মতো অপ্রয়োজনীয় আলাপ করা যাবে না বেহুদা আলাপ করা যাবে না কেমন আছেন কি খাইছেন অপ্রয়োজনীয় কথা বলবেন না কোনো দরকার হলো তো আপনি কেনা দোকানদারের কাছে কথা বলতে হলো তো আপনি কথা বলবেন কিন্তু সেখানে আবার অনেক মা বোনরা আছেন অন্য পুরুষের সাথে কথা বলার সময় কৃত্তিম সুরে কথা বলেন একটু মিষ্টি সুরে কথা বলেন একটু কোমল কণ্ঠে কথা বলেন একটু নিজের কণ্ঠটার ভিতরে বিশেষ মাধুর্যতা এনে কথা বলার চেষ্টা করেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নিষেধ করেছেন যে তোমরা যখন পুরুষের সাথে কথা বলার দরকার হবে কোনো প্রয়োজনে তোমরা কথা বলবে ফালা তাখদুন বিলকওল তখন তোমরা কথাকে কোমল করে বলবে না কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না বরং স্বাভাবিকভাবে কথা বলবে অকলনা কৌলমা মারুফা স্বাভাবিক কথা বলতে হবে আমাদের বোনরা মায়েরা অনেকে এই পর্দার বিধানগুলোকে লঙ্ঘন করেন সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা আছেন নিজেদের ছবি উন্মুক্ত ছবি আপনারা তুলে সেটাকে আপলোড করেন আপনার স্বামীর সাথে ছবি আপলোড করেন আপনি নিজের ছবি আপলোড করেন বান্ধবীরা একের সাথে হয়ে আপলোড করেন আপনি আপনি একজন প্রাপ্তবয়স্ক নারী হওয়ার পর আপনি বয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি পৌঁছে গেছে আপনার মেয়ে সেই মেয়ের ছবি তুলে আপনি ফেসবুকে আপলোড করলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ছবি দেখে যত পুরুষ চোখের জেনায় লিপ্ত হবে তারা সবাই তো তাদের অপরাধ করবেই আপনারা যারা নিজেদের ছবি আপলোড করেছেন আপনি শুধুমাত্র এই ছবি আপলোড করে যত মানুষ চোখের জেনা করছে তাদের সবার সমপরিমাণ গুনাহের ভাগিদার আপনাকে হতে হবে ঠিক একইভাবে একইভাবে দেখা যাবে এই ছবি আপনি আপলোড করার পর আপনার এখান থেকে কতজন কপি করে নিয়ে গেছে কত বাজে বাজে জায়গায় ব্যবহার করেছে কত পুরুষরা সেটা দেখছে কতজন এটা দেখে আপনাকে নিয়ে মনে মনে জেনা করছে এর সবগুলোর পাপের ভাগিদার কিন্তু আপনাকে হতে হবে একজন নারী মুসলিম নারী তার সম্ভ্রম তার ইজ্জত অনেক দামি তিনি চিন্তা করবেন আমাকে নিয়ে কেউ বাজে চিন্তা করতে পারে এমন কোনো জায়গায় আমি নিজেকে উপস্থাপন করব না আপনি যখন আপনার ছবিকে ফেসবুকে ছেড়ে দিবেন টুইটারে ছেড়ে দিবেন অনেক বোনরা আছেন যে আজকাল দেখা যায় টিকটকে নিজেদের ভিডিও ছেড়ে দেন ফেসবুকে নিজেদের ভিডিও ছবি ছেড়ে দেন হ্যাঁ নিজেদের ব্যক্তিগত পারিবারিক বিষয় ছেড়ে দেন আপনার শরীর আপনার শরীরের সৌন্দর্য এটা আপনি যারা পরপুরুষ তাদের সামনে আপনি দেখার সুযোগ করে দিয়েছেন এটা আপনার আত্মসম্মান বোধ পরিপন্থী যে আপনাকে নিয়ে বাজে জল্পনা করার সুযোগ আপনি করেছেন এবং বাজে জল্পনা যে আপনাকে নিয়ে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই কারণ আল্লাহ তারা সৃষ্টি করেছেন এরকম যে নারীদের প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করেছেন অতএব আকৃষ্ট হওয়ার প্রবণতা পুরুষদের মধ্যে আছে এই জন্য পুরুষরা তাদের চোখকে হেফাজত করবে আর মা বোনটা তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে রক্ষা করার জন্য তাদের ব্যক্তিত্ব এবং আত্মসম্মান বোধের জায়গা থেকে তারা পর্দার বিধান মেনে চলবেন পর্দা করা ফরজ পর্দা করা ফরজ মেয়েদের জন্য এই ফরজ বিধান না কারণে অনেক বন্যা জাহান নামে যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য যে শর্ট সিলেবাস দিয়েছেন চারটি কাজ করার মাধ্যমে নারীরা জান্নাতি হতে পারেন তার ভিতরে একটি কাজ হলো যে ওয়াহফিজাত ফরজাহা কোন আলী যদি তার সম্ভ্রমকে इज्जतকে হেফাজত করেন আজকাল অনেক বনরা আছেন এখানে আমাদের অনেক তরুণী মেরা আছেন যারা ফেসবুকে ছেলেদেরকে ফ্রেন্ড লিস্টে ঢুকান ফেসবুকে আপনাদের শত শত ছেলে বন্ধু আছে তথা কথিত এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র আপনি এই ছেলে বন্ধুদের সাথে তাদের ফেসবুকে তাদের আইডিতে গিয়ে কমেন্ট করেন তাদের আইডিতে তাদের পোস্টে আপনি লাইক করেন তারা আপনাদের এখানে লাইক কমেন্ট করে এবং দেখা যায় মাঝে মধ্যে একটু রসিকতা সুলভ কথা হয় প্রথমে হয়তো দরকারি কথা হয় এরপর আস্তে আস্তে রসিকতা এরপর আস্তে আস্তে মনের অজান্তে আপনি হয়তো জেনার দিকে চলে যাচ্ছেন সরাসরি জেনায় যাবেন না জল্পনা কল্পনার জেনা শুরু হয় এরপর আস্তে আস্তে মূল জেনার দিকে মানুষ চলে যায় মূল জেনার দিকে যদি নাও যায় শুধু জল্পনা কল্পনা করার কারণে আপনার আল্লাহর কাছে জেনার গুণা আপনার আমল নামায় লেখা হবে অনেক বোনরা আছেন যারা এই কাজগুলো করেন অনেক ভাইরা আছেন এটা যেহেতু বন্ধুর মজলিস এবং মেয়েরা আমাদের কথা শুনছেন সেজন্য আপনাদেরকে বলছি আল্লাহর আসবে আল্লাহ আপনাকে একটা আত্মমর্যাদা দিয়েছে আপনি মুসলিম নারী আপনি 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 রাস্তার রাস্তার বেহায়া নারীর একজন সম্ভ্রান্ত আপনার ইজ্জত এবং সম্মান আছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যদি আপনার অন্য ছেলেদেরকে পর পুরুষদেরকে আপনি ইনক্লুড করেন তাদেরকে যদি অ্যাড করেন এবং তাদের সাথে আপনি ইনবক্সে গিয়ে যদি আলাপ জুড়ায় দেন এবং দরকারি আলাপ থেকে বেদরকারি আলাপের দিকে চলে যান কমেন্ট বক্সে যদি তথ্য আপনার কমেন্ট আদান প্রদান করেন ফেতনার দুয়ারকে উন্মুক্ত করেন তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনার এই আইডি থেকে আপনার এই কমেন্ট থেকে ওই পুরুষ ফেতনায় পতিত হলে আপনি নিজে পতিত হলে অন্যরা ফেতনায় পতিত হলে এর পুরো দায়ভার আপনাকে বহন করতে হবে এই জন্য মায়েরা আপনাদের নিজেদের সম্ভ্রমকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে প্রতিজ্ঞা করতে হবে এবং মনে রাখবেন এই যুগে আল্লাহর সবচেয়ে অনেক কার বান্দি রাবে অবশ্যই যদি কেউ হতে চায় এমরাতে ইমরানের মত হ্যাঁ এমরাতে ইমরানের মত অথবা ইমরানের মেম মারিয়ামের মত অথবা ফেরাউনের স্ত্রী আসিয়ার মত নেককার আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত নেককার নারী যদি কেউ হতে চায় তার জন্য সর্বপ্রথম এবং প্রধান পদক্ষেপ হলো অন্যতম পদক্ষেপ হলো ঈমান এবং সাধারণ নেকামলের পর সাধারণ নেকামলের পর তার ইজ্জতকে হেফাজত করতে হবে পর্দা মানতে হবে আজ আমাদের পর্দার বিধানটা নাই দেখা যায় মার বয়স চল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে তারপর তিনি বোরকা পরেন অথচ তার পনেরো বছর মেয়েটাকে তিনি বোরকা বোরকা যে মেয়েকে পরানো বেশি দরকার সে যুবতী তাকে দেখে মানুষের মনে জেনা এবং বাজে চিন্তা আসতে পারে এই মেয়েকে নিয়ে বাজে কল্পনা করতে পারে এই জায়গা থেকে তার সৌন্দর্যকে বেশি ঢেকে ঢুকে রাখা দরকার পর্দার মধ্যে রাখা দরকার সেটা না করে মা নিজে পর্দা করেন মেয়েকে বে পর্দার সাথে স্কুলে পাঠান কলেজে পাঠান বাজারে পাঠান বাহিরে যেতে দেন অন্য ছেলের ছেলেদের সাথে কথাবার্তা বলতে দেন আড্ডা মারতে দেন এবং গুনাহে লিপ্ত হওয়ার ক্ষেত্রে পথ সুগম করে দেন এই ব্যাপারে আমাদেরকে আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে অতএব মা বোনরা আপনাদের জন্য আমার দ্বিতীয় না সিহা হলো অবশ্যই পর্দা রক্ষা করে চলবেন নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবেন কোন পরপুরুষের সাথে বেহুদা আলাপ সালাপে লিপ্ত হবেন না এবং নিজেদের ফেসবুক যারা ব্যবহার করেন প্রোফাইল গুলোকে যথাসম্ভব লক করে রাখবেন যাতে করে আপনার পরিবারের পুরুষ একান্ত আপনার ছাড়া আর বাকি না পারে হল স্বামীর আনুগত্য করা আজকাল আমাদের মা জন্য এটা কঠিন হয়ে গেছে অনেক মহিলারা আছেন নামাজও পড়তে রাজি আছে পর্দা করতেও রাজি আছে কিন্তু স্বামীর কথা মানতে রাজি নাই এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা সবচাইতে বেশি ধোকা দিয়ে থাকে তথাকথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উস্কে দেয় যে না নিজের কথা মতো চলতে হবে স্বাধীন মতো থাকতে হবে ভাইরা আমার বোনেরা আমার অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন তাকে পাত্তা না দেন তাকে তোয়াক্কা না করেন তাকে ইজ্জত না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবে এটা আপনার দুনিয়াকেই শেষ করবে আখের তো পরেই মনে রাখবেন যারা এই সমস্ত কথার সবক দেয় আমাদের মা বোনা নারীরা নিজের মন মতাকচিত স্বাধীন হবে সেই মানুষগুলো দেশের দিকে তাকান ইউরোপ আমেরিকার দিকে তাকান একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো মুসলিম দেশগুলোর মতো সুখে আছে তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন দিন কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না কোনো সম্পর্ক থাকছে না মুসলিম পরিবারে মুসলিম দেশগুলোতেও নারীর প্রতি কম বেশি বিচার হয় কিন্তু এর পরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা যে রিত্বতা যে সোহহাদ্য যে সম্পৃতি যে আন্তরিকতা এটা অমুসলিমরা কল্পনাও করতে পারে না আল্লাহর বিধানের মধ্যেই কল্যাণ আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না সে হয়তো আপনার চাইতে কম বুঝে হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে খারাপ কোনো নির্দেশ যদি না করে তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না এটা তার বিষয় সে কিভাবে উপার্জন করবে বিশেষ করে হালাল উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে কোন ব্যবসা করবে না করবে কাকে কি দিবে না দিবে এসব বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন স্বামী অবাধ্য হয়ে যান মনে রাখবেন মুসলিম নারীর জন্য আল্লাহ তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হলো যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন আমি বহু নারীর কথা জানি যারা তাহাজুদের নামাজও পড়ে যারা নফল নামাজ রোজাও রাখে যারা রোজা রাখে যারা সমুদার নফল রোজা রাখে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে নিয়মিত তাজবি তাহলিল করে জিকির আজকার করে সবই ঠিক আছে কিন্তু স্বামীর সাথে সারাদিন সারা দিন তর্ক করবে স্বামীকে মেনে চলবে না কোন এক সালাফ এর স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো ওইরকম সম্মান করতাম অতএব আমার মা বোনরা আপনাদের জন্য এটা আল্লাহ তালার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট একটা অগ্নি পরীক্ষা আপনার অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে চলবেন স্বামীদের অবশ্য কর্তব্য স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে কারণ নবীজি আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং আল্লাহর কাছে ভালো এজন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে ভালো থাকার চেষ্টা করবে পুরুষরা কিন্তু নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে নিজেকে অনুগত হিসাবে হ্যাঁ এবং স্বামীদের একান্ত একান্ত অনুগত মানুষ হিসাবে উপস্থাপন করবেন কারণ নবী করিম সাল্লাম ওই যে শর্ট সিলেবাসে নারীদের চার কাজে জান্নাতের কথা বলেছেন অফার করেছেন এর ভিতরে একটা হলো আতা জাহা যে নারী তার স্বামীর কথা শুনে স্বামীর সাথে কুতর্ক করে না ঝগড়াঝাটি করে না বেয়াদবি করে না এবং তেরামি করে না বরং যথাসম্ভব স্বামীকে ইজ্জত করে সম্ভ্রম করে আপনি আপনার কোন রাজাকে যেরকম সম্মান করেন তার কথাকে যেরকম শ্রদ্ধা করেন স্বামীর সাথে সেই আচরণটা থাকতে হবে এই একটি জায়গাতে ত্রুটির কারণে এই একটি জায়গায় গাফিলতির কারণে বিচ্ছুতি থাকার কারণে শত শত হাজার হাজার পর্দানুশীল কোরআন তেলাওয়াতকারী জিকির আজকারকারী ইবাদত গুজার নারীরা ধরা খেয়ে যাবে এবং আল্লাহর পাকড়ার মধ্যে যাবে আমি আজকের এই নারী সম্মেলনে আমাদের মা বোনদেরকে উদাত্ত আহ্বান করব আসুন এই চ্যালেঞ্জটা গ্রহণ করি যে আমরা আমাদের স্বামীদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা করব এবং মেনে চলব এটি আজ আমাদের মা বোনদের থেকে প্রায় হারিয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন